কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে কিছু কথা। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা সাহিত্যে অমর কবি ও বিশ্বকবি। তিনি জন্মগ্রহণ করেন আঠেরোশো একষট্টি সালের সাতই মে কলকাতার জোড়াসাঁকোতে। তার বাবার নাম দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মায়ের নাম সারদা সুন্দরী দেবী। ছোটবেলা থেকেই তিনি সাহিত্য ও সঙ্গীতে আগ্রহী ছিলেন। তার গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্য তিনি উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পান। তিনি শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। তিনি ভারত ও বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা। তিনি উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট পরলোক গমন করেন। তার স্মৃতি ও সৃষ্টি আজও অমর হয়ে আছে।